রস সংগ্রহ করার জন্য। ওই যে খেজুর গাছ। ঠিক আছে, যারা নেয় এরা যদি আবার লাগাইয়ে থুই যায়, দেওয়া একটা কথা আছে।
তারপর আবার লাগাইয়ে থয় না, কিন্তু না, আমি খাবো না, আমি খাবো না।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমরা এইমাত্র ফজরের নামাজ শেষ করে আসলাম। তো আপনারা যারা চার দেয়ালের ভিতরে বন্দি থেকে শীতের সময়টা অনুভব করেন কিন্তু উপভোগ করতে পারেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আমি আছি রাহাত আপনাদের সাথে, আপনারা আছেন কৃষি ক্যানভাসের সাথে। চলুন দেখি শীতের সময়টা আমরা কেমন উপভোগ করতে পারি। আসেন, আমরা দেখতে পাচ্ছি যে শীতের প্রচুর কুয়াশা, কারণ সময়টা একবারে সকাল, মানে এত সকালে যারা গ্রামে থাকে, একমাত্র যারা কৃষি কাজ করে তারাই শুধু কৃষিকাজের জন্য আসে, তাও এত সকালে আসে না, আমরা যতটা সকালে আসছি। আর এখন যে জায়গা দিয়ে আমরা যাইতেছি, সামনে কিছু সামনে গেলেই আমরা নদী দেখতে পাবো, এবং নদীর সাইডে যে খেজুর গাছ আছে, নদীর সাইডে যে খেজুর গাছ আছে, আমরা সেই খেজুর গাছের কাছে যাব, যে খেজুরের রস সংগ্রহ করে সেটা আমরা দেখার চেষ্টা করব। জানি না এখন আছে কিনা, ইনশাল্লাহ হয়তো থাকবে। চলুন দেখি রস আছে কিনা, দেখাবো।
চারিদিকে এত ঘন কুয়াশা, বলতে পারতেছি না কতটুকু দেখা যাচ্ছে। ওইখানে ধান ক্ষেত, ধান, পাকা ধান একদম শুয়ে আছে, আমরা দেখানোর চেষ্টা করবো একটু পরে।
তো
আগে আমরা নদীর পাড়ে যাই, দেখি নদীর পাড়ে প্রকৃতি কেমন।
রস এই যে দেখা যাচ্ছে কিনা। তো আমরা যাচ্ছি রস সংগ্রহ করার জন্য। ওই যে খেজুর গাছ। না, কাঁচা। দে অল্প একটু দেন দিই, একবারে অল্প, এত আরো কমান।
না না, খাবো না, খাবো না। একদম তাজা রস, মিষ্টি ঘ্রাণ। না, আমি খাবো না, আমি খাবো না।
হ্যাঁ না, সকালবেলা
সেরম অনুযায়ী যদি রস না পাওয়া যায় তাহলে তো লস।
মনে হইতেছে তেলের বোতল, তেল নিয়ে আইছে।
আগে তো মাটির হাঁড়ি ছিল। এই যে সেরম, এতে আয়ু কমে। সরে সরে হুদা নেয় নিয়ে হাড়ি দেয়, ভাঙ্গে ফালাই থই।
নিয়ে ঠিক।
ধান দেওয়া পড়বে।
ওই মাঠ মেশিন আছে না, ওই দেখো না, ওই চালাই
হ্যাঁ, এইতে তো আবার রস কম হয়েছে। এটাই না কাটছেন তো বেশি হয় না, মনে হয় সপ্তাহখানেক হয়েছে।
এই যে ওই দুইটা ওই সাথে 100, এই সময় 100 গ্রাম 50 গ্রাম এরকম হয়।
এরকমের হইলে রস এই কাটতে মজা আছে। যদি
আগে দিয়ে হাড়ি ভরে যাইতে, ওই যে মাটির হাড়িগুলো ভরতে না আগে।
আগে আড়ি হ্যাঁ হ্যাঁ বলছে না, সেই রসে আনার হয় না।
সকালবেলা রস মানে অসাধারণ।
গ্রাম দেখছো মিষ্টি গ্রাম বেরিয়েছে। এই পরে দেখো ওরা পরে
ওটা পরে
অল্প ওদিকে এরা এদিকে ওই হ্যাঁ,
যদি দেখি, হ্যাঁ ও গেছে।
নাই খালি মুই কথা
এই তো দেখেন না অনেক গাছ কিন্তু ছিলানো না, পড়ে রয়েছে এমনি।
ওরে খায় এখানে মানে দেখিস নি, এত কষ্ট করে কাটছে রোদ পড়েছে, সেই মানুষ কাটে না, বাদ দিবি
না ওই আগে তো কত ছোট ছোট গাছে মাটির কলস যেটা ওটা মাটিতে ঠেকতে, হ্যাঁ কেউ নিতে না,
নিতে না। এখন
মানে হাত দিয়েই পারা যাইতে নিতে না, এখন গাছ উঠতে পারা লাগে হেয়াও নিয়ে যায়। এরকম হইলে সমস্যা না, এমনি রসই হয় না। আর এই যে পরিশ্রম, হ্যাঁ আর আলাদা টাকা দেওয়া লাগে খালি রসের ঐতিহ্য টিকে থাকার লাগে।
খাবি কাঁচা খাবি তুই খাবি আরো
না আমি খামু না,
না আর খাবো না, মাশাআল্লাহ।
আমি এগুলো কাঁচা খাইতে পারতাম না। এইগুলো একার গাছ এদিকে কাটে নাই,
হ্যাঁ এই যে খাজুর গাছ এটা
হ্যাঁ ওইটাই হয় নাই দি, এইটাই হয়েছে।
তো এই কইলে মানে কইলে কাটতে দেয় না
এই পাখি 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 আটকে রয়েছে।
কি?
পাখিতে খায়, বাদুরে খায়, কত কিছু তো খায়, মানুষে খায়।
ওই অত বড় গাছটা মোটা তাজা ওটাই হয় নাই।
হয় না।
ওই গাছটা ওইটু হয়েছে।
হ্যাঁ
আয় হায়,
এত গাছে
কয়টা দিয়েছো দিদি?
হুম,
কয়টা আর গেছো? তো দুই কলস হয়ে গিয়ে।
এই খাজুর গাছের রস নামান্য এইগুলো এখন দেখা যায় না, আগে তো ধরেন সব জায়গায় আছে।
আগে তো আমার আব্বাই সিলাইতে না, এ তো রাইজের গাছ সিলাইতে।
এইটুকু রস হইলে এত একটা গাছে উঠতে নামতে যে কষ্ট।
কতরি গাছ যাইছি কতরি সেই মধ্যে রস ওই
আর এই গাছটার কি অবস্থা,
সেটা তো চোরেও খায়।
আগে তো রস ভালোই তো, দুই কলস ভরতে দিই, আমি নিজেই তো আইতাম পাড়ার লেগা, এইটাই হয় না।
আয় হায় রে, অনেকগুলো গাছেই হয় নাই, ওই রস হয়েছে ওই দুই একটাই।
হুম,
গোটা দিয়ে গেছে
পরিশ্রম। এটা কি আরো পরে বাড়বে নাকি এই দামে কি থাকবে?
অল্প স্বল্প বাড়ছে
ও,
একটা গাছ ছিল না তো অনেক পরিশ্রম, এই কাটাটি সব পরিষ্কার করা লাগে, এরপর কত রকমের ঝামেলা।
পোক দিয়ে এখনো জেতা একটা।
বেলা যা রসের সব জায়গায় পিঠে মোহে দিলে মিডে কান্না।
আর কই ওই কুলে
নদীর সাইডে যাইতেছি না, তো এখন যাচ্ছি একবারে নদীর সাইডে, একেবারে নদীর সাইডে।
কি রে, এটা এটা পারতে পারবো?
যে আমরা এদিক দাও, আবার না
আমি এটা পারবো কেমনে? আবার কালে আমু কেমনে?
আর কাল হাত ধরে নিব মনে।
তুই যা।
তো আমরা যে জায়গাটা আছি একবারে নদীর সাইডে, আর কোন জায়গায় কোন জায়গায় যাই দেখি রস সংগ্রহ করতে, এটা তাড়াতাড়ি যাইতে হবে। এ তো রাতে এইবার যদি এই রস থাকে, কপাল খারাপ। গাছটা দেখাই, একেবারে ছোট একটা গাছ, একেবারে ছোট, রসের ফোট পড়তেছে। আর সাইডে নদীর শব্দ, তো একবারে চিন্তা করে দেখা যায় যে কোন জায়গায় আসছি। এই যে একেবারে নদীর সাইডে, একেবারে সাইডে, জানি না কেমন দেখা যায়, একেবারে কুয়াশা তো, আমি হয়তোবা নদীর শব্দ শোনা যায় পানির, আমি যদি দেখাই জানি না শোনা যায় কিনা।
পানি হয়তো দেখা যায় কিনা জানি না, কিন্তু হয়তো বা শব্দ শোনা যাইতে পারে। আমি একেবারে নদীর চরে আছি, একেবারে। এই যে কি আর বলবো, এত পরিমাণে কুয়াশা এসে এদিকে,
তো একটু রসে কি পরিশ্রম করে।
যা ধারণার বাইরে। যদি পানি দেখাই, এই যে পানি, এই টোটালটা সব নদী, একবারে নদী। আমি আছি একেবারে নদীর সাইডে। আর এরকম নদীর সাইডে রসের গাছ। তো আপনাদের যদি একটা বাঁশঝাড় দেখাই, মানে আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে বাঁশঝাড়টা। রস সংগ্রহ করতে এসে এরকম একটা বাঁশঝাড় দেখা খুবই, এই যে খুব সুন্দর একটা বাঁশঝাড়, মানে অনেক সুন্দর। আর আমরা গেছিলাম ওই সাইডে। আর এই যে আমরা এখন যে জায়গায় হাঁটতেছি, এ জায়গায় এতটা পরিমাণ নদীর সাইড যে একটু যখন বর্ষা মৌসুমে এ জায়গায় একবারে পানিতে ভরা থাকে। আর এখন বর্ষার মৌসুম শেষ, এখন এ জায়গায় সুন্দর সুন্দর ফসল, এই শীতকালীন যে ফসলগুলো, এগুলো দেবে। এই জায়গায় কপি লাগানো হয়েছে, হ্যাঁ, বিভিন্ন রকমের। ইনশাল্লাহ এটা নিয়ে ভিডিও দিব।